মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। আমার এই ছোট্ট মেয়েটা কিভাবে যে বড় হয়ে গেছে আমি বুঝতেই পারি নাই। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার মেয়ে এত সুন্দর করে যে সাজতে পারে আমি বুঝতেই পারি না। আমি তো অবাক হয়ে গেছি, কি অবস্থা। ও মা আমাকে বলে আম্মু পাউডার দাও, এটা দাও। আমার মেয়ে একদম বড় হয়ে গেছে, কিভাবে মেকআপ করতেছে। আমি নিজেও তো এত সুন্দর করে মেকআপ করতে পারি না, আমার মেয়ে এত সুন্দর করে মেকআপ করতে পারে। বড় হলে বড় একজন মেকআপ আর্টিস্ট হবে। আর আরেকজনে কি করতেছেন, পিছনে ঘুরতে আছে, দেখতে থাকেন। ছোট মেয়ে এত সুন্দর করে মেকআপ করতে পারে, আবার পাউডারও সেট করবে। তুমি এত সুন্দর করে সাজতে পারো আমি তো জানি না meherema,
আমি তোমার মতন দেখে দেখে করলাম।
আমার কাছে দেখে দেখে শিখছো।
হুম,
তুমি বড় হলে বড় ধরনের একজন মেকআপ আর্টিস্ট হতে পারবা।
তুমি তো আমার করাবা না। সবাই দেখেন আমার ভিডিও,
সবাই দেখেন ওর ভিডিও, আর যারা যারা সাজতে চান
আমার পার্লারে আসেন, সমস্ত সব ভিডিও দেখতে থাকেন, আমার দেখলে চমকায় যাবেন না, আমি এত সুন্দর করে সাজতে পারি।
এক এক দিন এক, তাই আমার মেয়ে এত সুন্দর করে সাজতে পারে, এক এক দিন এক এক লুক আপনাদেরকে দেখাবে।
হ্যাঁ।
সারাক্ষণ বাসায় বসে এখানে বসে সারাক্ষণ মেকআপ করতে থাকে। আর একটা কথা কি জানেন, এটা শিখে না, এটা দেখে দেখে মানুষ কিন্তু অনেক কিছু করতে পারে। ও এ বয়সে যে এত কিছু শিখছে বা এইভাবে মেকআপ পারে, আমি তো মানে অনেক অবাক হয়ে গেছি। আর মানে এই বয়সে যে বুঝতে পারে যে কোনটার পরে কোনটা দিতে হয় বা কোনটার পরে কি আর কি চোখের সাথে কি লিপস্টিক যাবে, সম্পূর্ণ ম্যাচিং করতে পারে ও। এটা কিন্তু অনেক ব্যাপার, সবাই কিন্তু এটা পারে না। অনেকে আছে বড় মানুষও মেলাইতে পারে না, কিন্তু ও ছোট হয়ে কিন্তু এত সুন্দর যে ম্যাচিং করতে পারে, এটাই তো অনেক।
কথা আছে না, মায়ের ভাষা মাতৃভাষা। আমার মেয়ে আমার থেকে শিখেছে। তুমি কি তুমি সাজবা ময়রম? তুমি কি সাজবা? সাজো, তুমিও মেকআপ আর্টিস্ট হবে বড় হলে meheremaর মতো। আমার আরেকটাও পিচ্ছি আছে, ওটাও বড় হলে মেকআপ আর্টিস্ট হবে। দেখেন
আমি সাজাই দিছি, আমার নষ্ট করে দিছে।
আমার মেয়ে সাজায় দিছে, নষ্ট করে দিছে, কিন্তু আপনারা সামনের ভিডিওতে দেখতে পারবেন আমার মেয়ে আরেকটা বাচ্চাকে সাজাচ্ছে, সেটা দেখার জন্য অপেক্ষা করতে হবে আপনাদের।
কালকে।
কালকে দিবা ভিডিওটা?
হ্যাঁ,
ঠিক আছে,
কালকে সকাল বারোটায়।
সকাল বারোটা দিবা, ঠিক আছে, দেখা যাক।
হুম। কেমন সাজি আমি?
খুব সুন্দর, মাশাল্লাহ, ওয়াও, এক কথায় সবাই কিন্তু মাশাল্লাহ বলবে, কিন্তু মোবাইলে অতটা সুন্দর আসে নাই, কিন্তু বাস্তবে দেখলে তো অনেক সুন্দর লাগছিল আর অনেক ভালো লাগছিল। যেহেতু কালারফুল না এটা, ও সবসময় ন্যাচারাল মেকআপ করতে ওর পছন্দ, ও মানে বেশি গর্জিয়াস ওর পছন্দ না। ও সবসময় ওর চোখটা একদম হালকা হালকা শেড দিয়ে ও চোখটা করে, কিন্তু ওটা মে ক্যামেরা অতটা সুন্দর আসে না, কিন্তু ওটা বাস্তবে দেখতে অনেকটা ভালো লাগে। আবার অনেকে বলতে পারেন যে আপু এটুক বাচ্চা এ মেকআপ করে ওকে পড়াশোনা করে না, বা ও কি এটা নিয়ে থাকে? না আপু, ও সব কিছুই করে, ও মাদ্রাসায় পড়াশোনা করে, তার ফাঁকে ফাঁকে এগুলা করে। বাচ্চা তো বায়না ধরে, আর আমিও না বলি না, করুক শিখুক, দরকার আছে। বড় হলে অনেকে মেকআপ করতে পারে না, আমিও তাই এর জন্য কিছু বলি না। আমিও ছোটোকালে এরকম মেকআপ করতাম, তা বলে কি আমার কিছু হয় না? অবশ্যই হয়েছে। আজকে বড় হয়েছি, একজন বিউটিশিয়ান হয়েছি, একটা পার্লার দিতে পারছি, এটাই তো অনেক।
মেকআপ আর্টিস্ট।
আপু তোমার পার্লার দেওয়া দরকার নাই, তুমি নিজেরটা নিজেই সাজবা সুন্দর করে।
এক জায়গায় গেলে
কোথায় যদি যাও তা সেক্ষেত্রে তুমি নিজের মেকআপ নিজে করতে পারবা, অন্যের কাছে যাওয়ার কোনো দরকার নাই। আজকাল সবাই পারে, তারপরও
আমি একটু সুন্দর, একটু বেশি পারি।
তুমি এই বয়সে একটু বেশি পারো না, তা বলে কিন্তু পড়াশুনো করতে হবে তোমার, পড়াশোনা আগে করতে হবে, তারপরে মেকআপ করতে হবে।
হুম।
মেকআপ অনেক,
আমার তিন চাকা পড়া লাগে জানেন সবাই।
কিভাবে জানবে? অনেকে তো বলবে তুমি শুধু মায়ের পার্লারে মেকআপ করো, সারাক্ষণ তোমাকে দেখে ভিডিওতে মনে করো তো তুমি তো পড়াশোনা করোই না।
আমি পড়াশোনা করি, তিন জায়গা পড়ি, মাদ্রাসায় পড়ি, মক্তবে পড়ি, কোষেরও পড়ি।
তো সুন্দর করে কথা বলতে পারো না, তুমি এর বাসায় কথা বলো কেন?
আমার গলাতে বাইরে গেছে।
গলাটা ভেঙে গেছে, আবার গাল কাটতে হয় সেটাও জানে। তুমি কি ক্রিম আপার মতন গাল কেটে দিয়েছো? যারা যারা আমার মেয়ের কাছে সাজতে চান চলে আসবে।
জলদি আসে সব,
কারা কারা সাজবা?
তাড়াতাড়ি আ করো।
তোমাকে বলছে সুন্দরভাবে কথা বলবা, তুমি এরকম আম্মুর মতন অশুদ্ধ ভাষায় কথা বলো কেন?
আমার গলা বাইরে গেছে।
গলা কই ভেঙে গেছে? কণ্ঠ স্বর আলাদা হয়ে গেছে, কিন্তু গলা তো আর ভাঙে না। এটারে গলা ভাঙ্গা বলে? কিভাবে গলা ভাঙছে তোমার? মাই গড, আবার কে হাইলাইটও দিচ্ছে, লাসন দিচ্ছে। ওয়াও,
সবাই মনে করে না আম্মু মেকআপ, সবাই আমার মেকআপই
ও মা, আবার কেউ মনে করবে না যে আমার মেকআপ দিয়ে এগুলা করছে। না, এটা আমার মেকআপ না, এটা ওরে কিনে দিছি আলাদা, ওর মেকআপ দিয়ে ও মেকআপ করে সারাক্ষণ।
আলাদা।
মাই গড, আবার কি দিচ্ছে? আইলিনও একা একা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবার গলা মেকআপও করা লাগবে, আবার গলাও মেকআপ করতে।
দেখছেন পিচ্চিকে?
তুমি আমাকে একদিন সাজায় দিবা, ঠিক আছে meherema?
ঠিক আছে, কালকে বারোটায় আসবে।
আর যারা যারা মেকআপ করতে চান ফ্রি মেকআপ করে যাবেন আমার মেয়ের কাছে, একবার করে ফ্রি মেকআপ করে যাবেন।
তাহলে সিরিয়াল লাগাই দিবে,
ছিঁড়ে না দেয়, মাস্কারাও দিতেছে একা একা। ও কিন্তু সুন্দর করে হেয়ার স্টাইলও করতে পারে। আজকে হেয়ার স্টাইল কেন করো না meherema?
পরে করবো।
পরে করবা।
হুম,
তুমি এটা কিসের লুক দিছো?
এটা হলো
পার্টি?
হ্যাঁ পাঁচিল।
আমার মেকআপ সবাই ভালো লাগে,
আমার মেয়ে বলতে চেয়েছে ওর মেকআপ যদি আপনাদের ভালো লাগে তাহলে ওর কাছে চলে আসবেন এবং ওর ভিডিওটা দেখতে থাকবেন। আর এক এক দিন সবাই ফলো করবেন।
সবাই ফলো করেন।
আর এক এক দিন এক এক লুক নিয়ে আসবে।
আজকে পাঁচই লুক, কালকে বউ বাদ লুক।
বাচ্চা বোঝে না তো, যা মুখে আসে সেটাই বলে। দাঁত নাই meherema, সব দাঁত কিন্তু পোকে খায় নিছে।
হুম,
প্রচুর চকলেট খায়।
আর খাবো না, রসমালাই খাবো তাদের।
কেমন হয়েছে মেকআপটা আপনারা কমেন্টসে সবাই বলবেন। সুন্দর হলেও বলবেন, সুন্দর না হলেও বলবেন। আমরা অপেক্ষায় রইলাম আপনাদের জন্য। আপনারা বলবেন যে আমার মেয়ের মেকআপ কেমন হয়েছে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, এখানে সম্পূর্ণ কাজটা ও নিজের হাতে একা একা করেছে, এখানে আমার কোনো সাহায্য নেয় নাই এবং আমি ধারের কাছে যাইও নাই, ও নিজেরটা নিজেই করছে। এই পর্যন্তই ভিডিওটা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর বলবেন কেমন হয়েছে। আর মাশাআল্লাহ, আরেকজন ওখানে তাকিয়ে আছে অপেক্ষা করে। আল্লাহ হাফেজ।